আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, দর্শক ভাইরা, আজকে নতুন একটি আপডেট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত। জাহিদ-৮ নৌযান ডকইয়ার্ড সংস্থার কাজ চলছে। তো দর্শক ভাইরা, আমি জাহিদ-৮ নৌযানের ভিতরে প্রবেশ করব। আশা করি ভিতরে যে দৃশ্য, সংস্থার কাজ চলছে, এগুলো ইনশাল্লাহ আপনাদের মাঝে দর্শক ভাইয়েরা উপস্থাপনা করুম। তো দর্শক ভাইয়েরা, ইনশাল্লাহ আপনারা আমাদের পাশেই থাকুন আর লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলে এখনো নতুন যারা, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ইনশাল্লাহ আমাদের পাশেই থাকুন।
তো দর্শক ভাইরা, আরেকটা নতুন আপডেট নিয়ে আপনার মাঝে উপস্থিত। আমি আছি এই মুহূর্তে ঢাকা কেরানীগঞ্জ ডকইয়ার্ড। তো দর্শক ভাইরা, আমরা দেখতেছি অনেকদিন ধরে এই নৌযানটা লাইনে ফিরতেছে না, সংস্থার কাজ চলতেছে। তো দর্শক ভাইরা, আমি কিছুক্ষণের ভিতরে আপনাদেরকে নৌযানের ভিতরে নিয়ে যাবো, আর এটার যে কারুকার্য বা এটা যে সংস্থার কাজ চলতেছে, এগুলা ইনশাল্লাহ দর্শক ভাইরা আজকে আমি আপনাদের মাঝে উপস্থাপনা করুম। তো দর্শক ভাইরা, আর কথা নয়, চলুন এখন ভিডিওটা শুরু করা যাক। আপনারা ইনশাল্লাহ আমাদের পাশেই থাকুন। আমি এখন আপনাদের কাছে পুরো তথ্যটা ইনশাল্লাহ দেব। তো দর্শক ভাইরা, আসলে এটা লাইনে ফিরতে ফিরতে অনেক সময় লাগবে। তো এটা এখনো আমরা দেখতেছি রিপেয়ারিং এর কাজ করতেছে, সংস্থার কাজ চলতেছে। তো দর্শক ভাইরা, এই সে নৌযানটা আমরা দেখতেছি আপনার সংস্থার কাজ চলতেছে। এই লাইনে যাইতে যেতে নিচে এক মাস সময় লাগতে পারে। তো আশা করা যায়, যেটুকু জানতে পারলাম যে রোজার আগে আগে ইনশাল্লাহ লাইনে আসবে। তো আমি আপনাদেরকে নিয়ে আসলাম পিছনের দিকে। এটা হচ্ছে পিছনের দিকটা নৌযানের। তো দেখেন, প্রচুর পরিমাণ সংস্থার কাজ চলছে এখনো। আমরা দেখতেছি এখানে রিপেয়ারিং এর কাজ চলতেছে, সংস্থার কাজ চলতেছে।
দ্বিতীয় তলা, দ্বিতীয় তলা আমরা দেখতেছি প্রচুর পরিমাণের আপনার রিপেয়ারিং এর কাজ ও সংস্কার কাজ চলতেছে। আসলে এই নৌযানটা ফিরতে ফিরতে প্রায় রমজানের আগে হয়তো ফিরবো, আমরা যেটুকু জানতে পারলাম। তো দর্শক ভাইরা, এই সেই নৌযানের তৃতীয় তলা আমি এখন চলে আসছি। এখন আপনাদেরকে তৃতীয় তলা কেবিন সাইডে নিয়ে যাব। তো তৃতীয় তলা কেবিন সাইডে আমরা দেখতেছি, দেখেন, প্রচুর পরিমাণে রিপেয়ারিং এর কাজ চলতেছে। তো দর্শক ভাইরা, লাইনে ফিরতে ফিরতে প্রায় 20-25 দিন লাগতে পারে। তো যেটুকু জানতে পারলাম, রমজানের আগে ইনশাল্লাহ লাইনে ফিরবে। তো এই সে ভিতরের কেবিনের পরিস্থিতি, কেবিনের কাজও বহুত বাকি আছে। তো আমি চলে আসলাম দেখতে দেখতে মাস্টার ব্রিজের সামনে। এই সে জাহিদ 8 নৌযানের মাস্টার ব্রিজের সামনের দিকটা। এখানে আছে প্রচুর পরিমাণ বয়া। তো দেখেন দর্শক ভাইরা, উপরে রিপেয়ারিংয়ের বহুত কাজ বাকি আছে। এই সে তৃতীয় তলা, এই সে কেবিন, কেবিনের কাজ করতেছে। তো দর্শক ভাইরা, এই সে জাহিদ 8 নৌযানের পরিস্থিতি। তো আমি আশা করি ইনশাল্লাহ আপনাদের পুরো দৃশ্যটা দেখাবো। তো আমি চলে আসলাম জাহিদ 8 নৌযানের দ্বিতীয় তলা। এই হচ্ছে দ্বিতীয় তলা কেবিন সাইডের দৃশ্য। তো দর্শক ভাইরা, উপরে কিছু লাইটিংয়ের কাজও রয়েছে। তো এই কাজ, নিচের ডেকের কাজ, রঙের কাজ, সব মিলিয়ে ঝিলিয়ে এখনো বহুত কাজ বাকি আছে। এই সে জাহিদ 8 নৌযানের দ্বিতীয় তলা, কেবিন সাইডে প্রচুর পরিমাণ কাজ এখনো বাকি আছে। উপরে ডেকোরেশনের কাজ বাকি আছে, নিচে ফ্লোরের কাজ বাকি আছে, এমনকি লাইটিংয়ের কাজ বাকি আছে, বহুত কাজ এখনো বাকি এমভি জাহিদ 8 নৌযানের।
এই সে দ্বিতীয় তলার সামনের দৃশ্যটা, এখানে আমরা দেখতেছি এখনো চার্জার লাইটটা আছে সুন্দরভাবে। এই হচ্ছে জাহিদ ৮ দ্বিতীয় তলা লঞ্চের পরিস্থিতি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আমজাদ হোসেন।
আমার নাম মোহাম্মদ শাহ আলম। আমজাদ ভাই কত বছর চাকরি করেন এই লাইনে?
আছি ভাই 7-8 বছর।
হ্যাঁ, 8-9 বছর।
8-9 বছর।
আমজাদ ভাই, আপনাকে এটা জাহিদ ৮ নৌযান না?
জি, জাহিদ ৮।
এই ৮ নৌযান আপনাকে কতদিন হয়েছে বর্তমানে আপনার ডকে আছেন?
এটা প্রায় মাস তিনেক হয়।
3 মাসের মতো বর্তমান ডকে কাজ করতেছেন। ইনশাল্লাহ লাইনে ফিরতে ফিরতে অনুমানিক কতদিন লাগবে?
এই তো বেশি দিন লাগবে না, কিন্তু কাজ শেষ হলে আমরা লাইনে ফিরব।
আপনারা লাইনে ফিরবেন। এটা কি রমজানের আগে ইনশাল্লাহ ফিরতে পারবেন?
হ্যাঁ, রমজান এই কিছুদিন লাগবে না, আর অল্প কয়েকদিন লাগবে।
মানে 1 সপ্তাহ বা 2 সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ আপনাদের কাজ কতদিন লাগবে অনুমানিক?
হ্যাঁ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ সমাপ্তি হবে। আনুমানিক কতদিন লাগে এখন কাজের উপরে নির্ভর।
কাজের উপরে নির্ভর করতে পারে। তা আপনাকে এইটা কোন লাইনে যাবে এখন বর্তমানে?
কলাপাড়া রাঙ্গাবালি।
কলাপাড়া আর রাঙ্গাবালি।
রাঙ্গাবালি।
তো এখানে আপনাকে এই ইয়ার ভাড়া কত নেন, ডেকের ভাড়া?
ডেকের ভাড়া এটা তো চার দেখি বলতে পারবো।
তো দর্শক ভাইরা, আমি আর ভিডিওটা বেশি দীর্ঘ বড় করবো না। আপনারা ইনশাল্লাহ আমাদের পাশেই থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলে এখনও নতুন যারা, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে ইনশাল্লাহ থাকুন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার পরবর্তী ভিডিও ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো দর্শক ভাইরা, এটা হলো জাহিদ ৮ নৌযান।